তানজিলা, তুমি কি পাক করছো?
ফল
কি দিয়ে ভাত খাইতে যাচ্ছ?
আমি পাক করছি কি, আজ শুক্রবার দিন বারে, শুক্রবার দিন তো ভালো মন্দ খাইতে হয় না, তাহলে গরু মাংস রাঁধছি।
হ্যাঁ
দেখবেন আমি গরু মাংস গরু মাংস রাঁধছি, ইলিশ মাছ ভাজি করছি, তারপর আবার যাইয়া আরো কিছু ভাজি ঠাজি করছি এর লগে।
হ্যাঁ, ওই যে আলুর ভর্তা।
আরে এই হয়েছে গরুর খাওয়ান, এই হচ্ছে গরিবের যাইয়া গরু মাংস।
মিথ্যে কথা কও না।
এই
শুক্রবার দিন ডাইল আলুর ভর্তা সরকারি খাবার।
এই যে দেখছেন গরু মাংসের কালারটা কি সেই।
ওই মুসুর ডাল, এই যে ইলিশ মাছ ভাজা,
তারপর আছে যাইয়া ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজা, তারপর আছে আলুর ভর্তা।
আলুর ভর্তা, এইটা শুক্রবার খাওয়া এটা কোনো কথা?
তো শুক্রবার দিন সবাই ভালো মন্দ খায়, এর লাগি কইছি যে গরুর মাংস তো গরুর মাংস না, মুসুরি ডাল পাতলা, তারপর আলুর ভর্তা, ইলিশ মাছ ভাজা, খাইয়ে দিয়ে গপ গপ করে খাইতে আছি।
কে আজকে শুক্রবার দিন ভালো মন্দ খাওয়াবো না?
মানি লাগে না, মানি কইলি তো খাওয়া নাই পারে না, ঘরে কিনলে তো আনতে হইবে।
ইস,
এই সব আর কি,
টাহা নাই তোমার দ্বারে?
আমার তার থাকলে তো আমি আনতাম। আজ আজ শুক্রবার দিন একটু গরু মাংস খাই, সবাই খায় দেখি আশেপাশে ধারে কাছে, খাইতে মন চাইলেও খাইতে পারলাম না।
তোমার তোমার গরুর গোস খাইতে মন ইচ্ছা করে?
মন চাইলে গরিবের ইচ্ছা কোনোদিন মন চাইলে পূরণ হয়, গরিবের স্বপ্ন স্বপ্নই থেকে যায়।
আচ্ছা খাওয়া মান, তোমার বেতন পাইয়া তোমার আগে কি গরুর মাংস কিনে দেবো, ঠিক আছে?
বেতন পাইয়া একশো এক হাজার টাকা দিয়ে গরুর মাংস খাইতে তোর কেমন লাগবে না, হারা মাছ খাওয়া লাগবে না।
না, তোমার তোমার আগে গরুর গোস কিনে দেবো।
সুতরাং
গরুর গোসে তোমার রুটি দিয়ে অনেক খাইতে ইচ্ছা, এবছর কোরবানি তো খাইতে পারো নাই।
সমস্যা নাই ভাই, আল্লাহ যদি কোনোদিন খাওয়ায় সে সময় খামু, এখন না হয় গরিবের স্বপ্ন স্বপ্নই থাকুক, যদি আল্লাহ পূরণ করতে দেয় ওই সময়।
তো বন্ধুরা কেউ বাজে কমেন্ট করবেন না ডাইল আলুর ভর্তা দেখিয়া, আমাকে ওই যে নর্মাল খাবার দেখিয়া। তো আজকে ভিডিও বানানোর দরকার, অনেকদিন ধরে লং ভিডিও দিতে পারি না,
ভালো রান্না বান্নার আইটেম জোগাড় করতে পারি না, লং ভিডিও দিতে পারি না, এখন তো হলে চ্যানেল নষ্ট করা যাবে না, যা খাই ওই ভিডিও করে ছাড়লাম।
তো তো সবাই দেখবেন, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, উৎসাহিত করবেন, ভালোবাসা দিবেন, নাকি তুমি কিছু বলো?
হ্যাঁ, সবাই ভালোবাসা দিবেন, পাশে থাকবেন।
তো সফল হইতে পারলে আরো ভালো ভালো ভিডিও দিতে পারবো,
হ্যাঁ, সবাই উৎসাহ দেবে ভালো ভিডিও দেওয়ার একটা ই জাগে, মনে আগ্রহ জাগে।
আগ্রহ। হুম, এই দেখেন হে বাড়ি ছাড়া এক বাড়ি দুই বাড়ি ভাত খাইয়া হালায়, মানে কি কমওয়ালা।
হুম, একবার খাইছে আর একবার সব খাওয়া হয়ে গেছে।
আবার হ্যাঁ এই বাড়িতে বেশি খাওয়ার মানে ভিডিওগুলো গ্রো করে ভালো না, এই জন্য আবার হে বাড়িতে ছাড়া খায় না। মানে হে ওই যে গাবলা বাড়া ভাত দেখবে না, আর মানে যে বিকালবেলা ভাত থাকবে না, বিকালবেলা সব ভাত খাইয়া লাগবে।
হ্যাঁ, বুঝতে হবে বরিশালে বরিশালের যেমন খাওয়া না এমন করো না এমন কথা, কোনোটাই কোন দিক দিয়ে কম না, বুঝছেন?
দেন তো সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা।